আসসালামু আলাইকুম। আজকে আবারও আমি আমার পুকুরে জীবাণুনাশক করব। তো আজকে আমি জীবাণুনাশক করতেছি গত জীবাণুনাশকের ঠিক এক মাস পর। এর আগে আমি আজকে করতেছি হচ্ছে বিকেসি। বিকেসি করতেছি হচ্ছে চায়না কোম্পানির, চায়না একটা কোম্পানির বিকেসি। প্রতি 1 শতাংশের জন্য 10 মিলি, প্রতি 1 শতাংশ 5 ফিট পানির জন্য 10 মিলি করতেছি। তো এর আগে করছিলাম হচ্ছে একুয়া ক্লিন এবং সাথে দিছিলাম হচ্ছে পবিন ব্যাট। এর আগে দিছিলাম হচ্ছে পেতনিল এবং সাথে লবণ দিছিলাম। তো এখন বিকেসির সাথে করতেছি, বিকেসির সাথে আপনার লবণ 2.5 কেজি লবণ দিছি। তো নিয়মটা হচ্ছে আমি প্রতি শতাংশ 5 ফিট পানির জন্য আপনার 250 গ্রাম লবণ ব্যবহার করতেছি। বাজারে যে খোলা লবণটা আছে 250 গ্রাম লবণ এবং 250 গ্রাম লবণ দিতেছি এবং 10 মিলি হচ্ছে বিকেসি দিতেছি। তো এটা দিয়ে এই জীবাণুনাশকটা করবো আমি। তো এর আগে আমি পেতনিলের সাথে পবিন ব্যাট দিছি, এর আগে আবার দিছিলাম হচ্ছে, এর আগে আমি একুয়া ক্লিনের সাথে পবিন ব্যাট দিছি, তার আগে দিছিলাম হচ্ছে পেতনিলের সাথে লবণ। তো যেহেতু আগে পবিন ব্যাটের সাথে পবিন ব্যাট ব্যবহার করছি লবণের পরিবর্তে, এখন আবার লবণ দিতেছি। তো এভাবেই উল্টায় পাল্টায় করতে হয়। তো এখন বিকেসি দিতেছি, অর্থাৎ আমি কিন্তু এক একবার এক এক গ্রুপের এক এক কোম্পানির জীবাণুনাশক আমার পুকুরে দিতেছি। এখন এটা হচ্ছে দেওয়ার নিয়ম হচ্ছে আসলে আমরা সব কিছু হচ্ছে যত্নের উপর নির্ভরশীল। আপনি আপনার যে জিনিসটারে যত বেশি যত্ন করবেন সেটা তত বেশি ভালো হবে, সুন্দর হবে এবং সুস্থ হবে। তো তারপরেও যত্নের পরেও অনেক সময় অনেক কারণে অনেক সমস্যা হইতে পারে। তো আমাদের সর্বোচ্চ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে হবে। যেমন ধরেন আপনি যদি রোগ হওয়ার পর বা ভাইরাসে আক্রমণ করার পর চিকিৎসা দেন, তখন কিন্তু ওইটার কোনো কাজ হয় না, কাজ হয় না, প্লাস একটা ব্যয়বহুল চিকিৎসা হয়। এই জন্য হচ্ছে সবার আগে হচ্ছে আমাদের আপনার যেন এটা না হয়, অর্থাৎ প্রতিরোধ ব্যবস্থাটা জোরদার করতে হয়। তো প্রতিকার করার থেকে প্রতিরোধ করা উত্তম। তো আপনার হয়ে গেলে তো হয়েই গেল, এর যেন না হয় এই জন্য আগে থেকে ব্যবস্থা নিতে হবে। ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে আমরা যারা ছোটো মাছ চাষ করি, যখন ছোটো পোনা দিই, তো 25টা বা 30টা কেজি আসার আগ পর্যন্ত প্রতি মাসে একবার জীবাণুনাশক দিলেই যথেষ্ট আমি মনে করি, প্রতি মাসে একবার। কিন্তু যখন 30টার নিচে আসতে থাকবো আপনার মাছ, 30টার নিচে, তখন হচ্ছে আপনার প্রতি 25 থেকে 20 দিন, প্রতি 20 দিনে একবার জীবাণুনাশক দিবেন। কারণ তখন হচ্ছে যে খাবার বেশি পড়তে থাকবো, খাবার বেশি পড়তে থাকবো। যখন মাছ 25টার নিচে আসবো, 25টার নিচে যেমন ধরেন 20টা আছে, 15টা আছে, 10টা আছে, তখন প্রতি 15 দিন পর পর একবার জীবাণুনাশক দিতে হইব। তার কারণ হচ্ছে আপনার তখন প্রচুর পরিমাণে খাবার পড়বো পুকুরে, প্রচুর পরিমাণে খাবার পড়বো, প্রচুর পরিমাণে নোংরা হইব, প্রচুর পরিমাণে আপনার মাছ যখন বাইরে যাব তখন পানিটা গুইলা হইব, অর্থাৎ বেশি বেশি জীবাণু হওয়ার আশঙ্কা থাকে। এই জন্য মাছ যখন বড় হয়ে যায়, অর্থাৎ বিক্রি উপযুক্ত হয়ে যায়, তখন 15 দিন পর পর জীবাণুনাশক করতে পারে। যখন মাছ ছোটো থাকে তখন 1 মাস বা 20 দিন পর পর করলেই, 25 দিন পর পর করলেই যথেষ্ট।
তো এখন এই যে বিকেসি করতেছি, এই বিকেসিটাই হচ্ছে আমার শেষ 1 মাস পর জীবাণুনাশক। এর পরবর্তী সময় থেকে আমি প্রতি 20 দিন পর পর বা 15 দিন পর পর একবার করব। তো নিয়মটা আবারও বলি যে আমি হচ্ছে প্রতি 1% জমিতে, প্রতি আমার পুকুরের যে পানিটা আছে, পানি যে পার সহ না, পার ছাড়া যে পানি আছে যত শতাংশ জমিতে, প্রতি 1% জমির জন্য আমি 250 গ্রাম লবণ ব্যবহার করতেছি এবং বিকেসি ব্যবহার করতেছি হচ্ছে 10 মিলি। তো আমার এখানে 10% জায়গা আছে, আমি 2.5 কেজি লবণ নিছি এবং 100 মিলি বিকেসি নিছি, 10 10-এ 100। আবারও বলতাছি, আপনি যখন প্রতি মাসে বা প্রতি 15 দিন পর পর নিয়মিত জীবাণুনাশক করবেন, 20 দিন পর পর নিয়মিত গ্যাসের ডোজ করবেন এবং 20 দিন বা 25 দিন বা 1 মাস পর পর নিয়মিত উকুননাশক করবেন, আমি আশা করি বা আমি মনে করি ইনশাআল্লাহ আপনার পুকুরে কোনো প্রকার রোগ জীবাণুর আক্রমণ হবে না। কারণ এগুলা একটার সাথে আরেকটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। যেমন আপনি যদি জীবাণুনাশক করলেন, উকুননাশক করলেন না বা গ্যাসের ডোজ করলেন না, গ্যাসের ডোজ না করলে তো আপনার আলটিমেটলি গ্যাস থেকেই অনেক ধরনের রোগ জীবাণু হয়। আর ধরেন উকুননাশক করলেন না, যে উকুননাশকের দরকার নাই, যদি কোনো কারণে আপনার মাছে উকুনে আক্রমণ করে, তো ওই উকুন কিন্তু আপনার নাভিতে আক্রমণ করে বা মুখে আক্রমণ করে, ঘা হয়, এগুলা থেকে আস্তে আস্তে যখন ক্ষত হয়, ক্ষতটা মধ্যে হচ্ছে ভাইরাসে আক্রমণ করে, পচন ধরে। তা আপনার কোনোটাতেই অবহেলা করা যাবে না। অর্থাৎ আপনি যে কোনো চাষ করেন না কেন, সবজি হোক, শিং মাছ হোক, গরু হোক, আপনি যাই করেন না কেন, ওখানে যত্নের অবহেলা করা যাবে না। আগে হচ্ছে যত্ন। অর্থাৎ আপনার পুকুরে যেন ভাইরাস আক্রমণ না করে, আপনার গোয়ালে যেন ভাইরাসে আক্রমণ না করে, আপনার সবজি খেতে যেন ভাইরাসে আক্রমণ না করে, এই জন্য আগে থেকেই একটা শিডিউল মেনটেন করতে হইব। ওই শিডিউল অনুযায়ী আপনার প্রতি মাসে বলেন বা 2-3 দিন পর পর বলেন, যে যত্নটা আছে ওই যত্নটা করতে হইব। আপনি যখন একটা কাজ করবেন অবশ্যই যত্ন সহকারে করার ট্রাই করবেন, চেষ্টা করবেন। আর আপনি যেদিন জীবাণুনাশক করবেন, ওই জীবাণুনাশক করার দিন আপনার পুকুরের আশেপাশে যে ঘাসগুলো আছে, ঘাস সহ যত ধরনের ময়লা আছে, এরপরে পুকুরের ভিতর দিয়ে পানির উপর দিয়ে যে ঘাস বায়া যায়, এই ঘাসগুলো আছে, এগুলা আপনি যেদিন জীবাণুনাশক করবেন এদিন সকালবেলা পরিষ্কার করবেন সব। কারণ এই দিন ছাড়া, জীবাণুনাশক করার দিন ছাড়া অন্য সময় যদি আপনি পরিষ্কার করেন, তখন এই যে ঘাসগুলোর মধ্যে কিন্তু অনেক ধরনের জীবাণু থাকতে পারে। তা আপনি যদি জীবাণুনাশক যেদিন করবেন এই দিন ছাড়া পরিষ্কার করেন, তাহলে ওই জীবাণু আপনার মাছে আক্রমণ করতে পারে। আর যদি আপনি যেদিন জীবাণুনাশক করবেন ওই দিন সকালে জীবাণুনাশক করার আগে সমস্ত পুকুর পাড় পরিষ্কার টরিষ্কার কইরা আপনি জীবাণুনাশকটা করেন, তাহলে কি হবে, আপনি যখন আপনার পুকুর পাড়গুলা পরিষ্কার করছেন বা পুকুরের ভিতর পরিষ্কার করছেন, যে জীবাণুটা আপনার পুকুরে গেছে ওটা কিন্তু ওই যে আপনি পরে জীবাণুনাশক দিতেছেন, ওই জীবাণুনাশক দেওয়ার পরে মারা যাবে। আর তাছাড়া যদি আপনি করতে চান, ধরেন আজকে জীবাণুনাশক করলেন, আপনার 10 দিন পর যদি আপনি পুকুর পরিষ্কার করতে চান, তখন কিন্তু আপনার পুকুরে জীবাণু আক্রমণ হইতে পারে, ভাইরাসের আক্রমণ হইতে পারে। এই জন্য অবশ্যই পুকুর পরিষ্কার করবেন যেদিন জীবাণুনাশক দিবেন ওই দিন, জীবাণুনাশক দেওয়ার আগে আগে পুকুর পরিষ্কার করে তারপর জীবাণুনাশক করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে।
আর এইটা করতে হবে হচ্ছে আপনার রৌদ্রোজ্জ্বল পরিবেশে। রৌদ্রোজ্জ্বল পরিবেশে কখন করবেন? আপনার যখন সকালে হচ্ছে রোদ উঠতে থাকে, আপনার ধরেন এখন বাজে, আমি যে আসছি এখন বাজে হচ্ছে 10টা, এখন কিন্তু যথেষ্ট পরিমাণে রোদ উঠছে। তা আপনি 10টা থেকে 11টার ভিতরে গ্যাসের ডোজ বলেন, জীবাণুনাশক বলেন, এগুলা করে নিতে হইব, বা উকুননাশক বলেন। কারণ এই যে রোদটা হচ্ছে সারাদিনের রোদে, এটা খুব ভালো কাজ করে পুকুরে। এই জন্য আপনার এই রৌদ্রোজ্জ্বল পরিবেশে বা সকাল টাইমে এই জিনিসটা করতে হইব। তা আপনার পুকুরে যতটুকু পানির দরকার হয় আপনি এতটুকু পানি নিয়ে নেবেন। আমার পুকুরে এক বালতি পানি যথেষ্ট, আমি এক বালতি নিছি। আপনার যদি 5 বালতি লাগে 5 বালতি নেবেন। ডোজটা অবশ্যই মনে রাখবেন, প্রতি শতাংশ জমির জন্য 1 থেকে 5 ফিট পানির জন্য হচ্ছে লবণ হচ্ছে 250 গ্রাম এবং বিকেসি যদি বলি, বিকেসি হচ্ছে আপনার, তো বিকেসি হচ্ছে 10 মিলি, 10 10-এ 100। আমি 10 শতাংশ পুকুরের জন্য 100 মিলি নিছি। তারপর ভালো করে মিক্স করার পর এটা আপনার পুকুরে এভাবে একটা বাটি নিয়ে ছিটিয়ে দিবেন।